আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকে আমরা Trad করব এবং আমাদের আজকে MTG শর্ট যদি লস হয় তাহলে আমরা আজকের মতো আর Trad করব না, কারণ আজকে রবিবার। আজকে যদি আমাদের একটা Trad লস যায় তাহলে কিন্তু আমরা আজকে আর Trad করব না। তো দেখা যাক আমরা আজকে কত প্রফিট করতে পারি। ওকে গাইস, আমি চাইলে কিন্তু এখান থেকে একটা আপের দিকে Trad প্লেস করে দিতে পারি। তো আমি এখান থেকে কিন্তু আপের জন্য Trad প্লেস করে দিয়েছি। তো দেখা যাক আমাদের এই ট্রেডটার রেজাল্টটা কি হয়। আমরা এখানে ওয়ান স্টেপ MTG ইউজ করব। আমাদের ওয়ান স্টেপ MTG যদি লস হয় তাহলে আজকে আমরা আর কোনো Trad করব না। আর এইখানে আপের দিকে Trad নিয়েছি কারণ মার্কেটটা পুরোপুরি আপ ট্রেন্ড, তো এটা আমি ফলো করে এখানে আপের দিকে Trad প্লেস করছি। তো দেখা যাক শেষ পর্যন্ত আমাদের এই ট্রেডটার রেজাল্টটা কি হয়। তো দেখেন আমাদের এই ট্রেডটা কিন্তু লসের দিকে চলে এসেছে, তো এটা কিন্তু আমাদের লস হয়ে যাবে, সেজন্য আমরা এখানে MTG ইউজ করছি। আমাদের MTG লস হবে না, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর, কারণ এখানে একটা লেভেল আছে। তো এটা দেখে আমি এখানে এত বেশি Trad প্লেস করছি যাতে আমাদের লসটা রিকভারি হয়, প্লাস আমি একটা ভালো একটা প্রফিটে থাকি। তো আপনারা যারা বাইনারি ট্রেডিং থেকে লস করতেছেন, আপনার লসগুলো রিকভারি করতে চান, আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল কেটি কমিউনিটিতে জয়েন হয়ে যাবেন। আমাদের চ্যানেলের লিঙ্ক আপনি ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো দেখেন আমাদের এই ট্রেডটা কিন্তু প্রফিটে চলতেছে এবং এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রফিট হবে। তো দেখা যাক শেষ পর্যন্ত আমাদের এই ট্রেডটার রেজাল্টটা কি হয়। ওকে গাইস, যেমনটা বলছিলাম আমাদের এই ট্রেডটা কিন্তু প্রফিট হয়ে গেছে। এখন আমরা অন্য মার্কেটে গিয়ে আরেকটি Trad নেওয়ার ট্রাই করব। ওকে, আমরা এই মার্কেট থেকে একটা লাইন ড্র করতে পারি। তো দেখতেই পাচ্ছেন এই ক্যান্ডেলটি কিন্তু আমাদের লাইনে টাচ করে এখন আবার আপের দিকে যাচ্ছে। তো এই ক্যান্ডেলের উপরে ডিপেন্ড করবে আমরা আপের দিকে Trad নেব নাকি ডাউনের দিকে। ওকে গাইস, আমরা এখান থেকে কিন্তু একটা আপের দিকে Trad প্লেস করে দিতে পারি, যেহেতু আমাদের লাইনের ভিতরেই ক্যান্ডেলটা ক্লোজ হয়েছে সেজন্য আমরা এখান থেকে আপের দিকে একটা Trad প্লেস করে দিয়েছি। তো দেখা যাক শেষ পর্যন্ত আমাদের এই ট্রেডটার রেজাল্টটা কি হয়। আর আমাদের এই ট্রেডটা যদি লস হয়ে যায় তাহলে তো অবশ্যই আমরা ওয়ান স্টেপ MTG ইউজ করব। আর আমাদের যদি এমটিজিও লস হয়ে যায় তাহলে কিন্তু আমরা আজকে আর কোনো Trad করব না। তো মার্কেট কিন্তু এখান থেকে অনেকটাই ডাউনে চলে আসতেছে। তো দেখা যাক আমাদের হয়তো বা MTG ইউজ করতে হতে পারে। ওকে গাইস, আমাদের এই ট্রেডটা কিন্তু লস হয়ে গেল। তো আমরা এখান থেকে MTG নিব, কিন্তু মার্কেটটা হঠাৎ করে এখানে ডাউনে চলে এসে তো আমরা এখান থেকেও Trad প্লেস করে দেবো। উপরেরটা প্রফিট হবে কিনা শিওর না, বাট আমাদের এইগুলো এই ট্রেডগুলো অবশ্যই প্রফিট হবে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আমরা আরও কয়েকটা এখানে Trad প্লেস করে দেবো যতক্ষণ টাইম আছে, কারণ এটা আমাদের MTG শর্ট, আমরা যত লস করছি সবগুলো রিকভারি হয়ে যাবে এটাতেই। তো আমরা আরও কয়েকটা Trad প্লেস করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো হান্ড্রেড পার্সেন্ট আমাদের এটা প্রফিট দিতে হবে মার্কেটকে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আর আমাদের এই ট্রেডটা যদি লস হয়ে যায় তাহলে কিন্তু আজকে আমরা আর কোনো Trad করবো না। আর আমরা কিন্তু এর আগে একটা Trad প্লেস করছি, ওইটা কিন্তু আমাদের প্রফিট হয়েছে MTG, আর এটাও আশা করি MTG প্রফিট হবে। তো দেখা যাক শেষ পর্যন্ত আমাদের এই ট্রেডটার রেজাল্টটা কি হয়। ওকে গাইস, লাস্ট মোমেন্টে কিন্তু মার্কেটটা উপরের দিকে চলে গেছে এবং আমাদের ট্রেডগুলো কিন্তু প্রফিট হয়ে গেছে, বাট আমাদের উপরের দুইটা Trad কিন্তু লস হয়ে গেছে। ব্যাপার না, কিন্তু আমরা এদিকে অনেকগুলো Trad নিয়েছিলাম, তাই আমাদের যত লস আছে সব রিকভারি হয়ে আমরা কিন্তু প্রফিটে আছি। তো আমরা আজকে দুইটা Trad নিয়েছি এবং দুইটাই কিন্তু আমাদের MTG প্রফিট হয়েছে। তো আজকে যেহেতু রবিবার সেজন্য আমাদের এত MTG ইউজ করতে হইতেছে। তারপরও আশা করি আমাদের অ্যাকুরেসি কেমন আপনারা বুঝতে পারছেন। আপনারা যারা ফ্রিতে ট্রেডিং শিখতে চান, আমাদের সিগন্যাল নিয়ে কাজ করতে চান, তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো আমরা চেষ্টা করব এই ক্যান্ডেলটির পরে আরেকটি Trad নেওয়ার।
ওকে গাইস, আমরা কিন্তু এখান থেকে আপের দিকে একটা ট্রেড প্লেস করে দিতে পারি, কারণ মার্কেট এখানে কিন্তু আপ ট্রেন্ড চলতেছে। তো আমরা সেফটি মার্জিন ইউজ করে একটা ট্রেড প্লেস করে দিয়েছি। তো দেখা যাক আমাদের এই ট্রেডটা কি হয়, আবারও কি আমাদের MTG ইউজ করতে হয় নাকি এটা আমাদের শিওর শর্ট হয়। ওকে গাইস, যা বুঝলাম আমাদের এই ট্রেডটাও লস, আমাদের MTG ইউজ করতেই হবে। আমাদের MTG সবসময় প্রফিট হইতেছে, কেন জানি না। তো আমরা এখানে কিন্তু MTG শর্ট নিয়ে নিয়েছি। তো দেখা যাক আমাদের MTG শর্ট প্রফিট হয় নাকি লস। আমাদের MTG লস হয়ে গেলে কিন্তু আমরা আজকে আর কোনো ট্রেড করতে পারবো না। তো শেষ পর্যন্ত দেখতে থাকুন কি হয়। ওকে গাইস, আমরা কিন্তু ব্যাক টু ব্যাক তিনটাই MTG প্রফিট করেছি। তো আজকে কিন্তু আমি মার্কেট থেকে ভালো পরিমাণে একটা প্রফিট জেনারেট করে ফেলেছি। তো আজকে আমি আর কোনো ট্রেড করব না। আপনারাও চেষ্টা করবেন শনিবার রবিবার ট্রেড কম করার। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।